আসসালামু আলাইকুম, welcome to my new blog. তো সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো সকাল সকাল হচ্ছে মেয়েকে নিয়ে স্কুলে যাইতেছি। সে তো আসলে এত সকালে উঠতে চায় না, তাকে জোর করে উঠাইতে হয়। তো ওই দিন ছিল তার পরীক্ষা, এই জন্য তাকে সারা রাস্তা পড়াইতে পড়াইতে নিয়ে যেতেছিলাম। ওয়েদারটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর, টানা 3-4 দিন বৃষ্টি ছিল। এই বৃষ্টির মধ্যেই হচ্ছে আমরা সব গার্জিয়ানরা একসাথে দাঁড়িয়ে আছি। আসলে এই বৃষ্টির মধ্যে কিন্তু বাসা থেকে বের হতে ইচ্ছা করে না, কিন্তু পরীক্ষা এই জন্য তো আসতেই হবে। আর পরীক্ষা না হলে তো নর্মালি স্কুলে বৃষ্টি হলে আসা হয় না। তো আমার মেয়ে পরীক্ষা শেষ করে বের হয়ে গেছে। তো বাসায় আসার পর আরও জোরে বৃষ্টি নামছে। তো ওই দিন হচ্ছে আমার শাশুড়ি বিরিয়ানি রান্না করছে। আমি আসলে এতটা পছন্দ করি না বিরিয়ানি, কিন্তু আমার শাশুড়ির হাতের এই বিরিয়ানিটা অনেক মজা হয়। তো দুপুরে খাওয়া দাওয়া করে হচ্ছে আমার মেয়েকে আমি ঘুম পাড়াইতে রুমে যাই। রুমে যাওয়ার পর হচ্ছে দেখি যে আরও জোরে বৃষ্টি নামতেছিল। আসলে বৃষ্টির মধ্যে আমার মানে অনেক কিছু খাইতে ইচ্ছা করে, তো যার কারণে আমার হঠাৎ করে মনে হলো যে না, আমি কামরাঙ্গার ভর্তা খাই। আসলে বৃষ্টি রোদ আমার কাছে ওরা ম্যাটার করে না, আমার যখন যেটা খাইতে ইচ্ছা করে আমি আসলে তখন ইনস্ট্যান্ট বানাই ফেলি। তো যাই হোক, আমার ভর্তাটা কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছে, আমার জামাই পর্যন্ত ভর্তা খাই ফেলছে। তো যাই হোক, সন্ধ্যার সময় হচ্ছে আমার শাশুড়ি এগুলা বানাইছে। উনি আসলে ফার্স্ট টাইম এগুলা বানাইছে, তার জন্য একটু নার্ভাস ফিল করতেছিল যে কেমন না কেমন হয়। আসলে মাশাআল্লাহ অনেক মজা হয়েছে, আর আমার কাছে চাটনিটা আরও বেশি মজা লাগছে। তো যাই হোক, আমার ব্লগগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার অনেকের কাছে নাও ভালো লাগতে পারে, সেটাও আসলে কমেন্ট করে জানাতে পারেন। তো আজকের ব্লগটা এখানেই শেষ করতেছি, দেখা হবে আবার নতুন এক ব্লগে। তো সবাই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।